Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি সবাই ভালো আছো। সামনেই দুর্গাপুজো, চলো এই দুর্গাপুজোয় বানিয়ে নেওয়া যাক Kesharia Halwa. দুর্গা ঠাকুরের ভোগে বা যে কোনো অকেশনে তোমরা পুজোর হালুয়াটা বানিয়ে নিতে পারো। এর জন্য আমার দরকার, প্রথমে আমি এখানে কড়াইতে 1 চামচ ঘি নিয়েছি। এবার কিছুটা কাজু বাদাম আমি প্রথমে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর যখন একটা স্মেল আসবে, তারপর আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ মতন এখানে কিশমিশ নিচ্ছি। কাজু আর কিশমিশটা একসাথে ভাজবে না, যেহেতু কিশমিশটা তাড়াতাড়ি পুড়ে যায়। কাজুটা হালকা ভাজার পর আমি এখানে অ্যাড করব অনেকটা বেশ পরিমাণ মতন কিশমিশ। তোমরা তোমাদের পরিমাণ মতন কাজু কিশমিশটা দিতে পারো, চাইলে কাজুটা স্কিপও করতে পারো। তবে দিলে যেহেতু এটা স্পেশাল হালুয়া, তাই জন্য আমি এখানে কাজু কিশমিশ দিয়েছি। যে কোনো সামনে পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোতেই আমরা অনেক সময় সুজি বানাই, কিন্তু এইভাবে সুজিটা বানিয়ে দেখো, আমার কথা দেখে নিশ্চয়ই তোমাদের খুব সুন্দর লাগবে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে বেশ ভালো করে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি ঘি এক্সট্রা আর দিচ্ছি না, যেটুকু ছিল আমার কাজু বাদামের সেটাই দিয়ে বেশ লাল লাল করে ভেজে রাখলাম। এবার আমি ঠিক একই কাপের মেজারমেন্টে 1 কাপ চিনি নিচ্ছি আর 2 কাপ জল নিচ্ছি। দিয়ে আমি এখানে একটা শিরা মতন বানিয়ে নেব। এখানে শিরাটা কোনো তার হিসেবে হবে না, জাস্ট একটু যতক্ষণ না চিনিটা গলে। এই জল থেকে আমি কিছুটা জল শিরা আমি এখানে তুলে রাখছি 2 চামচের মতন। এটা দিয়ে কী করছি বলছি তোমাদের। এখানে দেখো আমি এই শিরার মধ্যে কিছুটা আমি কেশর দিচ্ছি, যেহেতু কেশরি হালুয়া, এখানে কেশরটা দিলে ভালো লাগবে, কালারটাও সুন্দর আসবে, স্মেলটাও খুব সুন্দর আসবে। একদম সুজির যে নর্মাল হালুয়া থেকে এই হালুয়াটা একবার করে দেখো, দারুণ লাগবে খেতে। এবারে এই চিনি শিরার মধ্যে আমি সুজিটা যেটা সুজিটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সুজিটা কিন্তু বেশ ব্রাউন ব্রাউন করে ভেজেছি, আর সুজিটা যখন আমি ভেজেছি একদম কিন্তু লো ফ্লেমে ভেজেছি, আর সুজির ফ্লেমটা হাই করা যাবে না। এবার আমি এখানে অ্যাড করে দেবো কিছুটা, আমি কিছুক্ষণ ঢেকে রেখে তার মধ্যে আমি কাজু কিশমিশ সব কিছু অ্যাড করে দেবো। কিছুক্ষণ আমি ঢেকে রাখছি। আর এই সুজি বানানোর সময় যখন দেখো ছিটকোচ্ছে, এই সময় কিন্তু খুব ছিটকে যায়, সাবধানে এটা গ্যাসটা লো ফ্লেম করে দেবে। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি যেটা অ্যাড করবো ভিজিয়ে রাখা কেশরটা। জলে ভিজিয়ে রাখার জন্য কেশরটা বেশ সুন্দর রং ছেড়েছে, আর সুজিতে দেওয়ার পর দেখবে সুজির কালারটাই পুরো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে তোমরা চাইলে ফুড কালারও ইউজ করতে পারো যদি কেশরটা না থাকে, কিন্তু কেশরটা দিলে টেস্টটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্না করার পর দেখো কি সুন্দর কালারটা চলে এসেছে। এবার 2 চামচ ঘি দিয়ে আমি সার্ভ করে দেবো।
একটা ছোটো বাটির মধ্যে দিয়ে তোমরা তো দিয়ে সার্ভ করবো প্লেটে, তোমরা তোমাদের মনের মতন সার্ভ করতে পারো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।